আসসালামু আলাইকুম। গত বেশ কিছুদিন ধরেই আমাকে প্রশ্ন করা হচ্ছে, বিভিন্ন ভিডিওর কমেন্টে জানতে চাওয়া হচ্ছে যে সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষাটা কবে হবে। আপনাদের আজকে এই ভিডিওতে একদম সমাজসেবা অধিদপ্তরের টোটাল যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো সম্পর্কে ধারণা দেব। যে বিষয়গুলো আপনারা বিভিন্ন ভিডিওর কমেন্টে জানতে চেয়েছেন সেই ভিডিওর কমেন্ট থেকেই এই প্রশ্নগুলো নেওয়া হয়েছে। দেখুন, প্রথম যে আমরা প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে আবেদনকারীর সংখ্যা কত। অলরেডি তো আপনারা পরীক্ষার জন্য অপেক্ষা করতেছেন, কিন্তু অনেকেই জানেন না যে আসলে সমাজসেবা অধিদপ্তরে আবেদনটা করলো কতজন। কারণ আপনারা জানেন যে সমাজসেবা অধিদপ্তরে 209টি শূন্য পদের বিপরীতে আবেদনপত্র প্রকাশিত হয়েছিল, আর আবেদন শুরুর ডেট ছিল 22 জুলাই 2024 তারিখে, আর প্রথম সময়সীমা শেষ হয়েছিল 18 জুলাই 2024। প্রথম সময় বৃদ্ধি করা হয়েছিল 20 আগস্ট 2024 এবং চূড়ান্ত সময়সীমা বৃদ্ধি করার পর 3 সেপ্টেম্বর 2024 সাল পর্যন্ত, অর্থাৎ গত বছরের 3 সেপ্টেম্বর পর্যন্ত এই আবেদন নেওয়া হয়েছিল, গ্রহণ করা হয়েছিল। তো সেক্ষেত্রে আবেদনকারীর সংখ্যা কত এটা জানা যথেষ্ট দরকার রয়েছে, কারণ এখানে শুধুমাত্র 209টি পদ রয়েছে। এরপরে পরীক্ষা পদ্ধতি এমসিকিউ নাকি লিখিত, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন নেওয়া হয়েছে নেগেটিভ মার্ক আছে কিনা। অনেকেই আসলে জানে না এখন পর্যন্ত যে সমাজসেবা অধিদপ্তরের যে ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষাগুলো হয়ে থাকে, নিয়োগ পরীক্ষা, সেখানে নেগেটিভ মার্ক থাকে কিনা। এরপরের প্রশ্ন হচ্ছে পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তার পরবর্তীতে প্রশ্ন নেওয়া হয়েছে কত মার্ক পেলে টেকা যাবে। অর্থাৎ এই কয়টা প্রশ্নের আপনি যদি অ্যান্সার জানেন তাহলে সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের যে পরীক্ষা সম্পর্কিত প্রশ্নগুলো আপনাদের আছে সবগুলো প্রশ্নের অ্যান্সারই আশা করছি আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে দেখতে থাকুন, আশা করছি পুরো ভিডিওটার সাথে থাকলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। প্রথমে আসি আবেদনকারীর সংখ্যা কত। বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন মাধ্যম থেকে আমরা এই বিষয়টা ক্লিয়ার হতে পেরেছি মোটামুটি যে আবেদনকারীর সংখ্যা প্রায় 3 লাখ, প্রায় 3 লাখ। দেখুন, এখন পর্যন্ত মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বা অধিদপ্তরের ওয়েবসাইট থেকে কিন্তু এটা প্রকাশিত নয়, এটা বিভিন্ন সূত্র মারফতে জানা গিয়েছে যে আবেদনকারীর সংখ্যা প্রায় 3 লাখ। এর পরবর্তী প্রশ্ন যেটা, সেটা হচ্ছে পরীক্ষা পদ্ধতি এমসিকিউ নাকি লিখিত। দেখুন, ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা দুইটা ধাপে অনুষ্ঠিত হয়, দুই ধাপে। প্রথম ধাপে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয় সেটা হচ্ছে এমসিকিউ পদ্ধতি, এমসিকিউ। আর দ্বিতীয় ধাপে যে পরীক্ষাটা হয় সেটা হচ্ছে লিখিত, লিখিত। এখন কথা হচ্ছে এমসিকিউ কত মার্কের পরীক্ষা হয়, লিখিত কত মার্কের পরীক্ষা হয়, তাই না? এটা জানার অবশ্যই প্রয়োজন রয়েছে। দেখুন, এমসিকিউ আকারে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে থাকে সে পরীক্ষাটা 70 মার্কের পরীক্ষা দিতে হয়, আর লিখিত আকারে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয় সেই ক্ষেত্রে 50 মার্কের পরীক্ষা দিতে হয়। তবে এখানে আপনাদের মাথায় রাখতে হবে, এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হলে, উত্তীর্ণ উত্তীর্ণ হলে লিখিত পরীক্ষাতে ডাক পায়। তার মানে আগে এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, এমসিকিউ পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারবে তারা লিখিত পরীক্ষায় ডাক পাবে। এখন এই যে এমসিকিউ পরীক্ষা, কোন কোন সাবজেক্টে কত মার্কের এমসিকিউ পরীক্ষা দিতে হয়, অনেকে আসলে এই বিষয়টা বিভাজন করতেই জানে না। বিষয়টা হচ্ছে কি, বাংলা যে সাবজেক্টটা আছে এই সাবজেক্টে আপনাকে 15 মার্কের এমসিকিউ প্রশ্ন দেওয়া হবে, ইংরেজিতেও 15 মার্কের এমসিকিউ প্রশ্ন দেওয়া হবে, ম্যাথে এখানে দেওয়া হবে 15, এরপরে আছে হচ্ছে জিকে বা আমরা যেটাকে সাধারণ জ্ঞান বলি, এখানেও 15 মার্কের প্রশ্ন থাকবে। এর পরবর্তীতে ICT information communication system, এই সাবজেক্টটার থেকেও কিন্তু বেশি পরিমাণে সব জায়গায় প্রশ্ন আসতেছে, আপনারা এই সাবজেক্টটা একটু গুরুত্ব সহকারে নেবেন। এই আইসিটি থেকে 10 মার্কের পরীক্ষা মানে প্রশ্ন থাকে। তাহলে টোটালটা যদি আমরা দেখি এখানে 70 মার্ক অর্থাৎ 70 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয়। আর এই 70 মার্ক অর্থাৎ এটা কি মোট মার্ক, এই 70 মার্কের পরীক্ষা দেওয়ার জন্য আপনি যে টোটাল সময়টা পাবেন সেই সময়টা হচ্ছে 60 মিনিট বা 1 ঘন্টা, 60 মিনিট বা 1 ঘন্টা সময় আপনি পাবেন। এর পরবর্তীতে যে আপনি যখন এই এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হবেন, উত্তীর্ণ হওয়ার পর আপনার একটা লিখিত পরীক্ষা নেওয়া হবে। এই লিখিত পরীক্ষাতে সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের বিভিন্ন কার্যক্রমগুলো সম্পর্কে জানতে হবে আপনাকে, সেখানে আপনাকে 50 মার্কের পরীক্ষা দিতে হবে। আচ্ছা, আশা করছি এই প্রশ্নের অ্যান্সার আপনারা পেয়ে গেছেন। প্রথম প্রশ্নের অ্যান্সার তো দিয়ে দিচ্ছি। এর পরবর্তী প্রশ্নটা দেখুন, নেগেটিভ মার্ক আছে কি না। দেখুন, সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষায় নেগেটিভ মার্ক কিন্তু আছে। তাই আপনারা সব প্রশ্নের অ্যান্সার না দাগিয়ে, সব প্রশ্নের অ্যান্সার না দিয়ে এসে যে প্রশ্নগুলোর অ্যান্সার খুব ভালো পান, যেটা জানেন যে এইটার অ্যান্সার একদম এইটাই হবে, সেই ক্ষেত্রে সেই অ্যান্সারটাই দিবেন। কারণ এখানে নেগেটিভ মার্ক কিন্তু টোটাল 0.25, তার মানে আপনি যদি একটা ভুল উত্তর দেন তাহলে 0.25 মার্ক কাটা যাবে, আর সঠিক উত্তরের জন্য আপনি পাবেন হচ্ছে 1 মার্ক, 1 মার্ক। তাহলে এখান থেকে একটু দেখে নিন যে চারটি ভুল উত্তর দিলেই আপনার 1 মার্ক মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাই আপনাকে অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে কোনো ক্রমেই ভুল অ্যান্সার দেওয়া যাবে না। যদি আপনার 50-50 চান্স মনে হয় কোনো প্রশ্নে, তাহলে সেই প্রশ্নে অ্যান্সার করবেন। কিন্তু 50-50 চান্স অনেক সময় এরকম মনে হয় যে এটা হবে কি না, হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, সেক্ষেত্রে আপনি সেই প্রশ্নটা টাচ করবেন না, কারণ এখানে নেগেটিভ মার্ক আছে। এর পরবর্তী প্রশ্নটা দেখুন, এটা হচ্ছে পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। দেখুন, যেহেতু এই প্রশ্নটা সবথেকে বেশি পরিমাণে আপনারা করতেছেন, যার কারণে আমরা ইউনিয়ন সমাজকর্মীর যে অধিদপ্তর রয়েছে সেই অধিদপ্তরের ওয়েবসাইটে আমরা প্রবেশ করলাম। ওয়েবসাইটে প্রবেশ করে ঘাটাঘাটি করলাম প্রচুর। ঘাটাঘাটি করার পর দেখলাম যে সেখানে আসলে তেমন কোনো তথ্য দেওয়া নেই এখন পর্যন্ত পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে। তো তারপর আমরা বিভিন্ন ধরনের সোর্স থেকে এই তথ্যগুলো কালেক্ট করার চেষ্টা করলাম। বিভিন্ন সোর্স থেকে যে তথ্য পেলাম সেটা হচ্ছে মোটামুটি এই সোর্স থেকে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে 25 জুলাই 25 জুলাইয়ে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তবে এটা একটা সম্ভাব্য ডেট। এখানে যতক্ষণ পর্যন্ত মন্ত্রণালয়ের নির্দিষ্ট যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে প্রকাশিত না হচ্ছে ডেটটা, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা স্টেবল বা স্থায়ী নয়, অর্থাৎ এটা পরিবর্তনশীল। কারণ এটা হচ্ছে বিভিন্ন সোর্স থেকে একটা ধারণার উপর ভিত্তি করেই যে পরীক্ষা হবে এমনটা না, কখনো কখনো হয়ে যায়, কখনো কখনো আবার দেখা যায় যে তাদের মিটিং টিটিংয়ে, বোর্ড মিটিংয়ে আবার সময়টা পিছিয়ে নেয়, চেঞ্জ করে। তো সেক্ষেত্রে সময়টা আসলে নির্দিষ্ট নয়। তবে আপনারা যারা ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা একটা টার্গেট নিয়ে রাখুন যে আগামী 25 জুলাই পরীক্ষা হতে পারে, সেই অনুযায়ী আমরা আমাদের প্রস্তুতি নিতে থাকি। যদি পরবর্তীতে পিছিয়ে যায় বা পরবর্তীতে এই ডেটটা আরও অতিক্রম করে তাহলে আপনারা একটু বেশি সময় পাবেন, সেক্ষেত্রে আপনারা আপনাদের প্রস্তুতিটা আরও ঝালিয়ে নিতে পারবেন এবং রিভিশনটা ভালোভাবে দিতে পারবেন। এটা আপনাদের জন্য ভালো যারা আসলে প্রস্তুতি নিচ্ছে। আর বিশেষ করে যারা প্রস্তুতিতে নেই, যারা প্রস্তুতি নিচ্ছেই না, তাদের ক্ষেত্রে আসলে যত দ্রুত হয়ে যায় তত ভালো, কারণ তারা যেহেতু প্রস্তুতি নিচ্ছে না, বই পুস্তক পড়তেছে না, যার কারণে একটা পরীক্ষা তাদের সামনে আসা আর এই পরীক্ষাটা তাদের মানসিকভাবে একটা প্রেশার দিচ্ছে, কারণ তারা তো লেখাপড়া করতেছে না। সুতরাং আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন তারা 25 তারিখ টার্গেট করে প্রস্তুতি নিন, তার পরবর্তীতে যদি সময় পান তাহলে আপনাদের জন্য এটা অবশ্যই ভালো হবে। এখন এর পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আজকের আমাদের এই যে ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষার আপডেট সম্পর্কিত ভিডিও, এখানে যে সর্বশেষ প্রশ্ন নেওয়া হয়েছে কত মার্ক পেলে টেকা যাবে, অর্থাৎ কত মার্ক পেলে নর্মালি আপনি এমসিকিউ যে পরীক্ষাটা আছে এই এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন, এটা অনেকেরই জানার যথেষ্ট আগ্রহ রয়েছে। কিন্তু আসলে এটা জানার জন্য বিগত বছরের যে পরীক্ষা ছিল সেই পরীক্ষাগুলোর কাটমার্ক আসলে অনুসন্ধান করা দরকার। আমরা এই পরীক্ষাগুলোর কাটমার্ক অনুসন্ধান করে দেখলাম যে মোটামুটি 50 মার্ক প্লাস যারা পেয়েছে, 50 মার্ক প্লাস যারা পেয়েছে তারাই এখানে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছে। 50 মার্কের নিচে থাকলে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা খুবই কম। যাই হোক, আজান দিয়ে দিচ্ছে, আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, এখানেই শেষ করতে চাচ্ছি। আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে যে কোনো ধরনের সরকারি বা বেসরকারি বা আধা সরকারি চাকরির সম্পর্কিত, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে সেই কমেন্টগুলো অনুসারে প্রয়োজনীয় কমেন্ট যেগুলো আসলে মানুষের বেশি পরিমাণে দরকার হয় সেই কমেন্টগুলো নিয়ে ভিডিও তৈরি করে আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।